এশিয়া কাপ মাঠে নামার আগে স্মার্ট ক্রিকেট খেলার লক্ষ্য জানিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। তবে গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে হারের পরও জাকের আলী অনিক বলছেন চ্যাম্পিয়ন হওয়ার কথা। অবশ্য দেশ ছাড়ার আগেও একই আশার ফানুস উড়িয়েছেন তিনি। লঙ্কানদের কাছে ছয় উইকেটের পরাজয়ের পরও ঘুরে দাঁড়ানোর আশা ছাড়তে নারাজ জাকের। সংবাদ সম্মেলনে তরুণ এই ব্যাটার বলেছেন, আশা ছাড়ার কোনো প্রশ্নই আসে না, আমরা ম্যাচ জেতার জন্যই খেলব। এই ম্যাচও জেতার মেন্টালিটি নিয়ে আসছি, পরের ম্যাচও আসবো, এছাড়া আরও উপায় নাই। আমরা তো টুর্নামেন্টে ম্যাচ খেলার জন্য আসিনি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। এক ম্যাচ হারলেই ড্রপ করা যাবে না, পরের ম্যাচও জেতার জন্য যাব। ব্যাটিংয়ের সময় বাতাসে বেশ প্রভাব ছিল বলে দাবি জাকেরের। এটা মাথায় রাখতে হয়, দুই পাশে মারা যায় না, এক পাশে গ্রাউন্ডে বেশি খেলতে হয়, আরেক পাশে মারা যায় যে সাইডে বাতাস। আসলে এক কথা বারবার হয়ে যাচ্ছে, টপ অর্ডারের কথা, ওদের বেশি ব্লেম দেওয়া হয়ে যাচ্ছে। ভালো শুরু হলে এগুলো রিস্কই মনে হতো না। যেহেতু হাতে এত উইকেট ছিল না, একটা টোটালের জন্য এত রিস্ক নেওয়া যাবে না।